ব্যাপারে যারা বাজে কমেন্ট করেছে, ফতোয়াবাজি করেছে, আমি তাদেরকে বলেছি যে তোমারও যদি মাজায় বল থাকে তো তুমিও করো, বক্তব্য দাও, বিশটা হাদিস এবারত করে। তাদেরকে আমি বলেছি। আমার বক্তব্যটা কাটিং করা হয়েছে, জাতির কাছে প্রশ্নবিদ্ধ করেছে আমাকে, আমার ব্যাপারে বিদ্বেষ ছড়ানোর কারণে। আমি তার জন্য হেদায়েতের দোয়া করি, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো। হ্যাঁ, কিছু ফতোয়ার ব্যাপারে আমি কথা বলেছি যে এই ফতোয়া এরকম, দুজনেই সালাফি আলেম, শুধু একটুকুন কেটে আমি নাকি সালাফি আলেমদেরকে খাটো করেছি। জি না, আমি এইভাবে বলেছি যে একজন সালাফি আলেম এই ফতোয়া দিচ্ছে, আর একজন সালাফি আলেম এই ফতোয়া দিচ্ছে, ফতোয়া দুই রকমের, অথচ দুজনেই সালাফি আলেম। আমি এইভাবে বলে বলে বলেছি যে এই যে সবাই আহলে হাদিস, সবাই সালাফি আলেম, কিন্তু ফতোয়া দুই রকম হচ্ছে, আর কারণ হলো একটাই, আমাদের ভিতরে ঐক্যবদ্ধতা নাই। আমি এই বক্তব্য দিয়ে বলেছি, সালাফি আলেম আন্দোলন, জমিয়ত, সুবহান যারা আছে বাংলাদেশে সালাফি আলেমগণ, সবাই যদি এক টেবিলে বসা যেত তাহলে আহলে হাদিসদের মধ্যে এরকম দ্বিমুখী ইখতিলাফি ফতোয়া থাকতো না। আমি এটা বোঝাতে চেয়েছি, আর আমি নাকি সালাফিদেরকে ফতোয়া শিখাই দিব, আশ্চর্য কথা। কিছুদিন আগে আব্দুল্লাহ ভাই বলল যে আবু জেহেলও হাজি ছিল, বলেনি? ওর ট্রল করেনি? আব্দুল্লাহ ভাই দুঃখ করে বলেছিলেন, আমি যাদের জন্য দিন রাত পড়াশোনা করে, যাদের জন্য আমি কষ্ট করছি, আজকে তারা আমার বিরোধিতা করছে। তা আমিও তার কথার সাথে সুর দিয়ে বলতে চাচ্ছি, আমি আকবর বিন আবেদ একটা জেনারেল শিক্ষিত মানুষ, ছোট্ট একটা মানুষ, দিনরাত একটু পড়াশোনা করে এত কষ্ট করে শিরক বেদাত মানুষকে বোঝানোর চেষ্টা করছি, সুন্নাত তাওহীদ সঠিকটা বোঝানোর চেষ্টা করছি, যাদের জন্য করছি এর মধ্যে কিছু আছে, এরাই আমাদের বিরোধিতা করছে। আমার ওই ইতিহাস মনে হয় যে ইউসুফ আলাইহিস সালামকে কুয়াতে ফেলে দিয়েছিল অন্য কোনো ভাইয়েরা নয়, তার নিজের ভাইয়েরা। বুঝেননি কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাথা ফাটিয়েছে, পা ফাটিয়েছে কারা? দূরের লোকেরা না নিজের চাচারা? ওই যে কোড়াল, কোড়াল বোঝেন তো? কোড়াল, কোড়ালে গাছ কাটতেছিল। কি কাটে কোড়াল? গাছ। তো গাছ এখন দুঃখ করে কোড়ালকে বলছে, কোড়াল ভাই, তোমার সাথে আমার কি শত্রুতা যে তুমি আমাকে এইভাবে কুবায়া কুবায়া কাটছো কেন? তখন কোড়াল বলছে, ভাই তোমার সাথে তো আমার শত্রুতা নাই, আর আমি যে তোমাকে কাটছি এটা শুধু আমার অবদান না তো, তোমারই জাত ভাই আমার পিছনে লেগে আছে। মানে ওই যে কাঠে, কাঠের যে দাঁতল ডান্টিটা, বোঝেননি কথা, ওটা কিসের তৈরি?
মনে করেন আম গাছ কাটছে, ওই আমের কাঠ দিয়ে কি তৈরি? বুঝেননি কথা? ওই হাতল যদি না থাকে গাছ ওই কুড়াল দিয়ে শুধু কাটতে পারবেন? বুঝেননি? তাহলে আপনার ক্ষতি দূরের কেউ করবে না, ওই পাশে একজন বসে আছে। তো আল্লাহ আমাকে কিছু মুনাফিকদেরকে চিনায়া দিয়েছে, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। আমি আলেম আলেম ওলামাকে শ্রদ্ধা করি, আর বিশেষ করে সালাফি মাদানি আলেমদেরকে আমি অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসি। তাদের সাথে আমার যোগাযোগ আছে, কথা হয়, আমি তাদের কাছ থেকে এলেম নি। আর এই ভিডিওটা কাট করে বিদ্বেষ ছড়াচ্ছে, এরা মানুষ হতে পারে বলেন? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। আমার বক্তব্য কেন কাটলেন আপনি? আপনি তেত্রিশ মিনিটের ভিডিওটা ছেড়ে দিতে পারলেন না? যাক, এটা ব্যক্তিগত বিষয়ে ফেসবুকে কিছু হচ্ছিল এই আলোচনা সমালোচনা, তাই আমি কিছু আবেগ থেকে আজকে আবারও কিছু কথা বললাম আর কি। তো আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন। বলছিলাম এই যে এখন আমার শেষ করতে হবে, সালাম দিয়ে চলে যেতে হবে। কেন এখন কয়টা? আজকে তারিখ হচ্ছে তিরিশ, আর প্রোগ্রাম কয় তারিখের? এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, তোমরা যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, পাপ করেছো, আমার দয়া থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি মানুষের সব পাপকে ক্ষমা করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছেন তিনি তো মহা ক্ষমাশীল, তিনি দয়াবান, অতীব দয়াবান, তিনি অতীব ক্ষমাশীল। তার মানে আল্লাহর দয়া অনেক। আমি বলেছিলাম সংক্ষিপ্তভাবে, আপনি ধৈর্য ধারণ করুন। আল্লাহর দয়ার উপরে আলোচনা করতে গিয়ে আপনাকে প্রথম কয়েক মিনিট বোঝাবো আল্লাহর দয়ার ব্যাপকতা অসীম। এরপরের আলোচনা হবে আল্লাহর দয়াপ্রাপ্ত ব্যক্তি কারা, এরপরের আলোচনা হবে আল্লাহর দয়া থেকে বঞ্চিত কারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার দয়া থেকে তোমরা হতাশ হয় না, নিরাশ হয় না, আমার দয়া অনেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার দয়া প্রত্যেকটা বস্তুর মধ্যে রয়েছে আকাশ জমিন, এর ভিতর বাহির, জীব বস্তু জড় বস্তু যা কিছু আছে সব বস্তুর ভিতরে আমি আল্লাহর দয়া আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাহু কানা ফারিকুম মিন ইবাদি, আমার বান্দার মধ্যে কিছু লোক রয়েছে, ইয়াকুলুনা, যারা এইভাবে আমার কাছে প্রার্থনা করে, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। প্রতিপালক, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, আমাদেরকে ক্ষমা করেন, আমাদের উপরে রহম করেন, আপনি রহমদের ভিতরে দয়ালুদের ভিতরে শ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অকুর রব্বিক ফির ওয়ারহাম, অকুর রব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ বলছেন, আপনি এইভাবে বলেন, প্রতিপালক আমাকে ক্ষমা করেন, আমার উপরে দয়া করেন, আপনি শ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ তার বান্দা বান্দিকে শিখিয়ে দিচ্ছেন দয়ার ভিক্ষা, দয়া প্রার্থনা করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে চাইতে হবে, রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা, প্রতিপালক আমরা ঈমান এনেছি, কাজে আমাদেরকে ক্ষমা করেন, আপনি বড় দয়ালু, আপনি শ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতের ভিতরে একটা ভুল করে বসলেন, তখন তারা বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রতিপালক, আমরা দুইজন আমাদের নফসের উপরে জুলুম করেছি, আমরা পাপ করেছি, আপনি যদি দয়া না করেন, আপনি যদি ক্ষমা না করেন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এটাও আল্লাহ শিখিয়ে দিলেন। তাই তো আদম আলাইহিস সালাম মরা পর্যন্ত বলতে থেকেছেন, আল্লাহ আমি পাপ করেছি, আমি তোমার দয়ার ভিখারি, তুমি যদি দয়া না করো পৃথিবীতে আকাশ জমিন আর কেউ দয়া করতে পারবে না। তার মানে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন আল্লাহর দয়ার ব্যাপকতা অনেক। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম্মা খালাকাল্লাহুল খালকা, আল্লাহ যখন তার সৃষ্টি জগৎ সৃষ্টি করার ইচ্ছা করলেন, কাতাবা কিতাবান ফাওকা ইনদাহু, কাতাবা কিতাবান একটা কিতাব লিখলেন, ফাহুয়া ইনদাহু যার নিজের কাছে রেখেছেন, ফাওকা আরশিহি আরশের ওপরে সেই কিতাবে একটা বাক্য লিখেছেন। আল্লাহ লিখেছেন ইন্না রহমাতি সাবাকাত গাযাবি, আল্লাহ বলছেন আমার রাগের চাইতে আমার দয়ার পরিধি অনেক বেশি। আল্লাহর রাগের চাইতে আল্লাহর দয়া কি বেশি, অনেক বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জাতিল জান্নাতু ওয়ান নার, একদা জান্নাত এবং জাহান্নাম আল্লাহর নিকটে অভিযোগ পেশ করলেন। অভিযোগ পেশ করে বললেন, ক্বালাতিন নার, জাহান্নাম বললেন, আয়া রব্বি ফামালি, কি ব্যাপার হে প্রতিপালক, লাউ সিরতু বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন, আমার নিকটে শুধু অহংকারী স্বৈরাচারী যারা, এদেরকে কেন জাহান্নামে দিলেন? তখন আল্লাহ জাহান্নামকে বলছেন, ইন্নামা আংতি আযাবি, জাহান্নাম তুমি আমার আযাবের অংশ, আমি যাকে শাস্তি দিতে চাইব ও আযাবু বিকে মানাশাউ মিন ইবাদি, আমার বান্দার মধ্য থেকে যাকে আমি শাস্তি দিতে চাইব জাহান্নামের দ্বারা আমি আমার কিছু বান্দা বান্দিকে শাস্তি দিব। জান্নাত এবার অভিযোগ করছেন, রব্বি হে প্রতিপালক, ফামালি লা ইয়াদখুলুনি ইল্লা দুআফাউন নাস সাকাতুহুম আগরাতুহুম, প্রতিপালক আমার এই জান্নাতে আমার ভিতরে কেন দুর্বল বিনয়ী নম্র ভদ্র যারা দুর্বল এরা কেন বেশি বেশি জান্নাতি? আল্লাহ তখন জান্নাতকে বলছেন, জান্নাত ইন্নামা আনতি রহমাতি, জান্নাত তুমি আমার রহমতের অংশ, আরহামু বিকি মান আশাউ মিন ইবাদি, আমি আমার হাজারো লক্ষ কোটি বান্দাবান্দি পৃথিবীতে আছে, যেই বান্দাবান্দির উপরে আমি দয়া করব, আমি রহম নাজিল করব, আমি তোমার দ্বারা, তোমার এই জান্নাত দ্বারা, আমি এই জান্নাত দ্বারা তোমাকে দ্বারা আমি আমার বান্দাবান্দিকে সন্তোষজনক জীবন দান করব। তার মানে যেই বান্দাবান্দির উপরে আল্লাহ দয়া করবেন সে জান্নাতে যাবে, আর যার উপরে আল্লাহ রাগ করে থাকবেন সে কোথায় যাবে? জাহান্নামে।
এই জন্য আমরা প্রত্যেকেই আল্লাহর দয়ার ভিখারি, আল্লাহর কাছে দয়া চাইতে হবে। আল্লাহর দয়ার বিশালতা অনেক, আল্লাহর এত দয়া, আল্লাহর এত দয়া, আল্লাহর এত দয়া। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কদিম আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাবিউন। খুব মনোযোগ দিয়ে হাদিসটি অনুধাবন করার চেষ্টা করবেন, এদিক ওদিক করার সুযোগ নেই। আমি আপনার মনোযোগ একনিষ্ঠতা কামনা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু যুদ্ধবন্দী আসলেন। ফায়দা ইমরাতুম মিনাস সাবি, যুদ্ধবন্দীদের ভিতরে দেখা গেল একজন মহিলা, কদ তাহাল্লাবা সাদিহা তাসআ, মহিলাটির স্তন থেকে দুধ ঝরঝর করে ঝরে পড়ে যাচ্ছে। মহিলাটির স্তন থেকে দুধ ঝরঝর করে পড়ে যাচ্ছে। ইজা ওয়াজাদাত সাবিয়ান ফিস সাবি, মহিলাটি যুদ্ধবন্দীদের ভিতরে দুধের বাচ্চা খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আখাযাতহু, যখন বাচ্চাটা পেয়ে গেল, এই যে ওয়াজাদাত সাবিয়ান ফিস সাবি, যুদ্ধবন্দীদের মধ্যে যখন দুধের বাচ্চাটা পেয়ে গেল, মহিলাটির দুধের বাচ্চা ছিল কিন্তু হারিয়ে গেছে, যার কারণে স্তনটা দুধে ফুলে ফেপে আছে, স্তন থেকে দুধ ঝরে পড়ছে। কেন? বাচ্চা হারিয়ে যাওয়ার কারণে বাচ্চা দুধ খেতে পারেনি, দুধ জমা হয়ে স্তনটা ফুলে ফেপে আছে, স্তন থেকে দুধ ঝরে পড়ছে। মহিলাটি যুদ্ধবন্দীর মধ্যেই দুধের বাচ্চাকে খুঁজতে লাগলেন, কোন দুধের বাচ্চা পেলে দুধ পান করাবেন। একজন মায়ের সন্তানের প্রতি কত দয়া থাকে, এই হাদিসটা তার প্রমাণ। যদিও সন্তান তার নিজের নয়, নিজের সন্তান হারিয়ে গেছে, দুধ খাওয়াবেন, অন্য কোন সন্তানকে তালাশ করছেন। খুঁজতে খুঁজতে যখন পেয়ে গেলেন, আকাদাতু ফালসাকাতু বাতনিহা, মহিলাটি পাওয়ার সাথে সাথে কুলে উঠিয়ে নিলেন, ওয়ারদাআতহু, দুধ পান করাতে লাগলেন। এই দৃশ্যটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, এই দৃশ্যটা সাহাবীগণ দেখলেন, এই দৃশ্যটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, এই দৃশ্যটা সাহাবীগণ দেখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীগণ, আর তারাও না হাযিহি তারিহাতান ওয়ালাদাহা ফিন্নার, তোমরা কি বলতে পারবে এই মহিলাটি এখন এই বাচ্চাকে আগুনে ফেলে দিবে, আগুনে ফেলে দিতে পারে? তোমরা কি এটা বিশ্বাস করো? এই মহিলাটি এই বাচ্চাকে আগুনে ফেলে দিবে, এটা কি তোমরা বিশ্বাস করো? কুলনা লা। মহিলার সাহাবীরা বলছেন, না আল্লাহ রাসূল, এই মহিলাটি এই বাচ্চাকে আগুনে ফেলে দিতে পারে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো সাহাবীগণ, লাল্লাহু আরহামু বিইবাদিহি মিন হাযিহি বিওয়ালাদিহা। সাহাবীগণ শোনো, এই দুধের বাচ্চার ওপরে এই মহিলার যত বেশি দয়া, সারা পৃথিবীতে যত বান্দা বান্দি আছে তার ওপরে আল্লাহর এর চাইতে হাজারো লক্ষ কোটি গুণ বেশি দয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে অতি সহজে জাহান্নামে নিক্ষেপ করবেন না, আল্লাহর অনেক দয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মিয়াতা রাহমাতিন, আল্লাহর নিকটে একশোটি দয়া আছে। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নে ওয়া বাইনাল ইনসি, একশোটি দয়ার মধ্য থেকে একটি দয়া মানুষের উপরে নাজিল করেছেন, জিন জাতির উপরে নাজিল করেছেন। ওয়াল বাহাইমি ওয়াল হাওয়াম্মি, পশু প্রাণী কীট পতঙ্গ এদের উপরে নাজিল করেছেন। ফাবিহায়া তাআতাফুনা, এই একটি দয়ার ভাগ পেয়ে মানুষ অথবা বাচ্চা অথবা অন্য কোনো প্রাণী তার ছেলে সন্তানের প্রতি মায়া করে। অবিহাইয়া তারা হামনা, এই একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার বাচ্চার প্রতি, অন্য কোনো প্রাণী তার বাচ্চার প্রতি দয়া করে। তাআতিফুল ওয়াসওয়ালা ওয়ালাদিহা, নিকৃষ্ট যেগুলি প্রাণী আছে, কুকুর, শূকর, সাপ, নিকৃষ্ট প্রাণীও কুকুরও তার বাচ্চাকে আদর করে, সাপ তার বাচ্চাকে আদর করে, গাভী তার বাচ্চাকে আদর করে। কয়টা দয়ার ভাগ পেয়ে? একটা। ওয়াখারাল্লাহু তিসআন তিসইনা রাহমাতান, আর আল্লাহর নিকটে অবশিষ্ট রয়েছে নিরানব্বইটি দয়া, নিরানব্বইটি রহমত। ইয়ারহামু বিহা ইবাদাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ নিরানব্বইটি দয়া দিয়ে বিচারের মাঠে মানুষের বিচার করবেন। নিরানব্বইটি দয়া দিয়ে বিচারের মাঠে আল্লাহ মানুষের বিচার করবেন। আল্লাহ কত বড় দয়াবান। একটি মাত্র দয়ার ভাগ পেয়ে সন্তানের কিছু হলে পিতামাতা নিজেকে ধরে রাখতে পারে না। একটি দয়ার ভাগ পেয়ে স্ত্রীর কিছু হলে স্বামী নিজেকে ধরে রাখতে পারে না। একটি দয়ার ভাগ পেয়ে সন্তানের কিছু হলে পিতামাতা নিজেকে ধরে রাখতে পারে না। একটি দয়ার ভাগ পেয়ে পিতামাতার যদি কিছু হয়ে যায় সন্তান নিজেকে ধরে রাখতে পারে না। একটি দয়ার ভাগ পেয়ে মোরগ মুরগি তার বাচ্চাকে আদর করে, একটি দয়ার ভাগ পেয়ে কুকুর তার বাচ্চাকে আদর করে। এই যদি হয় একটা দয়ার প্রতিক্রিয়া, যে আল্লাহর কাছে নিরানব্বইটি দয়া আছে, তার কাছে কত না বেশি দয়া আছে, তিনি কত না দয়াবান হয়ে মানুষের বিচার করবেন। বিচার মাঠে তিনি অতি সহজে মানুষকে জাহান্নামে দিবেন না, যেহেতু আল্লাহর রাগের চাইতে আল্লাহর দয়া বেশি। এই হাদিসটা খেয়াল রাখবেন, এই হাদিসটা স্মরণে রাখবেন। আল্লাহর কাছে কতটি দয়া আছে? নিরানব্বইটি। এটা শেষের দিকে কাজে দিবে একটু বেশি। এতক্ষণ দুই একটা আয়াত হাদিস ইবারত করে আপনাকে বুঝালাম আল্লাহর দয়ার বিশালতা অনেক, তিনি অতীব দয়াবান, তিনি মানুষের প্রতি দয়া করেন, তিনি অতীব দয়াবান, তিনি মানুষের প্রতি দয়া করেন। তবে এখানে আরেকটি কথা আছে, সূরা ফাতিহায় আমরা বলি আর রহমানির রহিম, যিনি দয়াবান অতীব দয়াশীল, যিনি দয়াবান অতীব দয়াশীল। আর রহমান হচ্ছে দয়াবান আর রাহিম হচ্ছে অতীব দয়াশীল। দুটাই প্রায় সেম কথা, একটা হলো আর রহমান আর একটা কি আর রাহিম। রহমান দয়াবান, রহমান কাদের জন্য? পৃথিবীতে, আকাশে, জমিনে জীববস্তু, জড়বস্তু, কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, মজুসি, মুসলিম, নারী, পুরুষ, ছোট বড়, কুকুর, শৃগাল, সাপ, ব্যাঙ, জড়বস্তু, জীববস্তু, যা কিছু আছে।